নমস্কার বন্ধুরা, আমি সানুদি, সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমরা বানাবো এক বাটি ময়দা আর এক বাটি সুজি দিয়ে ভেজিটেবল প্যানকেক। এখানে আমি ময়দাটা ঢেলে নিচ্ছি। দুটো বাটির মাপ একই, এক বাটি সুজি নিয়েছি, এটাও মিশিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি চামচ মাপ করে চিনি, চার চামচের মতো আমি চিনি দিলাম। এই চামচের করে আমি তেল দিচ্ছি, তিন চামচ সাদা তেল দিলাম। যে বাটি মাপ করে আমি ময়দা সুজি নিয়েছি ওই বাটির মাপ করে এক বাটি জল দিচ্ছি, দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। আরও জল লাগবে। বন্ধুরা দেড় বাটি আমি জল দিলাম, এই দেখুন হাফ বাটি জল রয়ে গেছে, এটা পরে কাজে লাগতে পারে। আর বন্ধুরা আজকের এই রেসিপিটি আমি খুবই সহজভাবে কম খরচে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আমি বানাচ্ছি। আপনারা হাতে একটু সময় নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরপরে এই ব্যাটারটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রাখলেই চলবে। ফিরে এলাম দশ মিনিট পর। আর এই দেখুন আগের তুলনায় গাঢ় হয়ে গেছে। এখানে আমি কিছু সবজি নিয়েছি, নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস, বিট, ধনেপাতা, মটরশুঁটি। এগুলোকে বিনগুলোকে দেখুন আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। গাজরও যতটা পেরেছি আমি সরু সরু করে মুঠিতে করে কেটে নিয়েছি। এগুলো সব আমি মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি আরও কিছু সবজি থাকে তো আপনারা আরও কিছু সবজি মিশিয়ে দেবেন। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়েছি। দিচ্ছি একটু জোয়ান, হাতে করে এভাবে আমি ডলে নিচ্ছি। জোয়ানটা দিলে কি হয়, হজমের কাজ করে, খেতেও ভালো লাগে জোয়ান একটু দিলে। দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। বন্ধুরা, এখানে বেকিং পাউডারের জায়গায় ইনো দিয়েও করা যেতে পারে। আর দিচ্ছি হাফ চামচেরও অর্ধেকের থেকেও একটু কম খাবার সোডা। দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু জল দিচ্ছি, বেশ গাঢ় লাগছে। এরপরে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে সব আমি মিশিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি নিয়েছি চিনে বাদাম, এরকম করে কেটে নিয়েছি। নিয়েছি একটু ছোলার ডাল, কিশমিশ, কাঁচা লঙ্কা, একটু কারি পাতা, একটু সরষা আর একটু গোটা জিরে। সরষে আর গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কারি পাতা। এরপর কারি পাতা সরষে জিরের থেকে যখন খুব সুন্দর একটা সেন্ট উঠবে তখন আমি এগুলো দিয়ে দেব। সরষাগুলো সব ফুটে গেছে, ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এগুলোকে। এখানে আমি কাঁচা লঙ্কা দিলাম, আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন, আর ঝালটা নিজের পছন্দ মতো করে দিবেন। গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিলাম, এতক্ষণ বাড়ানোই ছিল। এগুলো ভাজা হয়ে গেছে, কিচমিচগুলো সব ফুলে উঠেছে, আর বাকি যে জিনিসগুলো দিলাম সেগুলোও ভাজা হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়েছি। এরপর এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি।
এগুলোকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যে যে আমি উপকরণগুলো দিলাম, আশা করব কম বেশি সবার বাড়িতে এই উপকরণগুলো থেকেই থাকে। আর এখন তো শীতের সময় সবজিটাও থাকে সবার বাড়িতেই কম বেশি। মেশানো হয়ে গেছে। এই বাটির মাপ করে আমি দু বাটি জল নিয়েছিলাম, আর দেখুন এই জলটা আছে, মানে দেড় বাটির থেকে একটু বেশি জল লেগেছে। এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি এক চামচ সাদা তেল। বন্ধুরা, এই প্যানকেকটা আমি কড়াইয়ে বানাচ্ছি, আমার কাছে প্যান নেই। আপনাদের কাছে প্যান থাকলে প্যানে করেই কেকটা বানাবেন। আবার কড়াইয়েও বানান বানানো যেমন যায়, সেরকম তাওয়াতেও বানানো যায়। এভাবে আমি একটু মেলে দিচ্ছি, এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা একদম কম রেখে এই রেসিপিটা বানাতে হবে। এরপর আমি উল্টে নিচ্ছি। ধারে ধারে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে এটা, এরপর নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা না হলে তো আমি আপনাদেরকে দেখাতে পারবো না, তাহলে আবারও আমি একটা দিয়ে দিই। আবারও আমি তেল দিলাম একটু। একইভাবে আমি এটাও বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতো সময় লাগছে একটা প্যানকেক তৈরি করতে। বন্ধুরা, ভেজিটেবল প্যানকেক সবগুলো আমি তৈরি করে নিলাম। এ দেখুন বন্ধুরা, একটা ভেঙে দেখাই। বন্ধুরা, অনেক বাচ্চারা আছে বা অনেক বড়রাও আছে যারা সবজি খেতে একদমই চায় না, তো এইভাবে যদি তাদেরকে বানিয়ে দেওয়া যায় দেখবেন তারা খুব সুন্দর খাবে। আমাদের বাড়িতেও অনেক সময়তে অনেক সবজি খেত না, কিন্তু এখন এইভাবে আমি বানিয়ে দিই, সবাই খায় আর খেতেও খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, আমি তো এখানে ময়দা দিয়ে বানালাম, আপনারা চাইলে আটা দিয়েও কিন্তু বানাতে পারেন, তাতেও খেতে কিন্তু খুব সুন্দর লাগে। পারেন তো হাতের কাছে যদি দই থাকে তো দই একটু দিয়ে দিবেন, তাতেও খেতে খুব সুন্দর লাগবে।
আর বন্ধুরা, আশা করব আজকের এই রেসিপির ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর খুব গাড়ি পেরাচ্ছে, আওয়াজটা শুনতেই পাচ্ছেন, তার জন্য দুঃখিত, আপনারা একটু ম্যানেজ করে নেবেন।